বন্ধুরা, নেপালে জেন Z বিক্ষোভ নিয়ন্ত্রণের বাইরে, নিহত ষোলো, আহত শতাধিক। অর্থাৎ নেপালে সরকারি নিষেধাজ্ঞা ও দুর্নীতির প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। নেপালের রাজধানী কাঠমান্ডুতে জেন জির নেতৃত্বে অনুষ্ঠিত হয় বিক্ষোভ। সহিংসতা বেড়ে অন্তত ষোলো জন নিহত হয়। কারফিউ অমান্য করে বিক্ষোভে নেমেছেন হাজারো মানুষ। সম্প্রতি দেশে ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করার সিদ্ধান্তে এরপরেই তরুণরা বিক্ষোভ শুরু করে। অর্থাৎ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, নেপালে কিন্তু প্রায় ছাব্বিশটি সামাজিক সোশ্যাল মিডিয়া অ্যাপস কিন্তু প্রায় বন্ধ করে দিয়েছে। তার জন্যই কিন্তু তরুণরা এখানে বিক্ষোভ শুরু করেছে। সোমবার অনলাইনে প্রতিবাদ রাস্তায় রূপ নেয়। সংসদ ভবনের কাছে পুলিশ সঙ্গে বিক্ষোভাধিকার সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর গুলিতে কম জন নিহত হয় এবং একশো এরও বেশি কিন্তু আহত হন। নেপালের সরকারের ছাব্বিশটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং টুইটার এর মতন কিন্তু অ্যাপস বন্ধ করে দিয়েছে। বিক্ষোভকারীর লাঠি, গাছের ডাল ও জলের বোতল নিয়ে প্রতিরোধ করছেন এবং সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন। পার্লামেন্ট ও গুরুত্বপূর্ণ সরকারি ভবনের আশেপাশে কারফিউ জারি করে দিয়েছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে নেপালে কিন্তু প্রায় ছাব্বিশটির মতো কিন্তু অ্যাপস ব্যান্ড করে দিয়েছে, যেখানে আমাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব এই ধরনের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই ধরনের প্ল্যাটফর্মগুলো কিন্তু ব্যান করে দিয়েছে। তো আপনাদের কাছে আপডেটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching S M education family. Jai Hind.